রাধে রাধে সবাইকে। তো চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তো চলো পরের কাজগুলো করে নিই। তো আজকে আমাদের বাড়িতে ছিল আমার বড় দিদা, মানে আমার দিদার দিদি। তো সেটা কালকে রাতে ছিল, আজকে চলে যাবে। তো সেই দিদার জন্য এখানে রান্না করা হয়েছে নিরামিষ, যেহেতু নিরামিষ খাই তো সেহেতু মা শাক ভাজা করেছিল আর ঝিঙে আলু পোস্ত করেছিল আর বড়া দিয়ে কাঁচকলা দিয়ে কচু দিয়ে রান্না করেছিল। তো সব কাজ সারার পর আমি এখানে সবার জন্য চা করতে এলাম। তারপরেই আমাদের পাশের রুম থেকে একটা কাকু তালের বড়া দিয়ে গেছিলো, তো সকাল সকাল আমি সেটাই খেয়ে নিচ্ছিলাম। আর আমার ফেসটা ইগনোর করে যাও, কারণ অনেকই বাজে লাগছে, কারণ আমি মাথায় তেল দিয়েছিলাম সেই জন্য। তো এখানে এরা সব গল্প করছে বসে বসে। তো অনেক দিন বাদে যেহেতু দিদির সাথে দেখা হয়েছে, তো সেহেতু জমিয়ে দুই বোন মিলে গল্প করে নিচ্ছিলো এখানে। তো অনেক সাংসারিক গল্প। তো তারপরে আমি এখানে ডিম মাখা খাচ্ছিলাম। তো এখানে মানে আমাদের জন্য চিকেন হবে, তো সেই জন্য আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম চিকেনটা, আর মা এখানে আলু ভেজে নিচ্ছিল। তো সবার শেষে চিকেনটা করেছিলাম, কারণ নিরামিষ রান্নাগুলো আগে করে নিয়েছিল মা। আমি সেদ্ধ ডিম খেতে আমার একদমই অপছন্দ, তো সেই জন্য আমি এখানে ডিমটাকে নুন একটু মশলা দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপরে খাই। তো এদিকে মাংসটা কষানো হচ্ছে, তো মাংসের কালারটা দেখে তো আমার এখনই লোভ লাগছে। তো তারপরেই মা কেচেছিল, তো সেই জামা প্যান্টগুলোই আমাদের ব্যালকনিতে সব শুকাতে দিয়ে দিলাম, কারণ কদিন বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির পরে আজকে প্রচণ্ড রোদ উঠেছিল। তো দেখো বাইরে এত রোদ, একটাও লোকজন কেউ নেই, পুরো রাস্তা ফাঁকা ছিল। যেহেতু আজকে প্রচণ্ড রোদ উঠেছিল তাই একটু গরমও ছিল। আর আকাশটা দেখো মনেই হচ্ছে যে পুজো পুজো চলে এসেছে। তো এরপরে আমি যাব স্নানে, তো চলো ঝটপট স্নানটা সেরে আসি। তো এইদিকে আমি স্নান সেরে চলে এসেছি। তো যেহেতু আমি তেল দিয়েছিলাম, তো আমি শ্যাম্পু করে নিয়েছি, একটু সেজেগুজেও নিয়েছি অল্প করে। তো এবার আমি পুজোয় বসবো, তো চলো পুজোয় বসা যাক। তো এখানে সব বাসি ফুল টুল সব ঠাকুরের কাছে দেওয়া আছে, এগুলো আমি সরিয়ে নেব তো ভালো করে। তারপরে এখানে কচি পাকাকে স্নান করাবো। তো এই দেখো আমার পুজো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি সিংহাসনটা ভালো করে পরিষ্কার করে ফুল টুল দিয়ে সাজিয়ে নিয়েছি, আর আমার কচি পাকাকে ওখানে খাবার দিয়ে নিয়েছি। এই দেখো আমার পাকা সোনা দেখো। তো তারপরেই তো আমার দিদা এখানে স্নান করে ঠাকুর প্রণাম করতে বসে গিয়েছিলো, আর মা আমার মা ওখানে সোফা ঠিক করছিলো, আর আমার এই বড় দিদাটা এখানে খেতে বসেছিল। তো খাওয়ার আগে কী সব মন্ত্র ফন্ত্র বলছিল, যেহেতু দীক্ষা নেওয়া তো সেই জন্য। তো তারপরে খেয়ে নিচ্ছিলো, কারণ বাসে করে যাবে তো সেই জন্য তাড়াহুড়ো করে খাচ্ছিলো। তো আমার সাথে একটু বক বক করছিলো। তো তারপর এখানে খেয়ে দিয়ে উঠে এখন আমার বড় দিদা খাবে পান, কারণ আগে থেকেই পানের নেশা। তো সেহেতু চুন তারপরে আর বেশ কত কী লাগালো সে, তারপরে পান খাচ্ছে এখন। তো পান খেয়ে খেয়ে তো দাঁতের অবস্থাটা একদমই খারাপ হয়ে গিয়েছে, বাট তাও পান ছাড়তে পারে না। তো এখানে পান খেয়ে নিল প্রণাম করে। আর এখানে আমার মা বসে আছে, আর এখানে আমার বড় দিদা রেডি হচ্ছে, আর আমার দিদা যাবে বাস স্ট্যান্ডে আমার বড় দিদাকে নামাতে, সেই জন্য আর এই যে আমার বড় দিদা যাওয়ার আগে আমার পাকা সোনার সাথে দেখো একটু গল্প গুজব করে নিচ্ছে। তো আমার বড় দিদা তো আমার পাকাকে দেখেনি, তো আজকে প্রথম এসে আমার পাকাকে দেখলো, তো অনেক গল্প গুজব করলো। তো তারপরে আমার দিদা আর বড় দিদা বেরিয়ে গিয়েছিলো। তো এই যে এখন যাবে ওরা, আমার দিদা তুলতে যাবে টোটোতে, কারণ চেনে না যেহেতু এখানকার কিছুই আমার বড় দিদা, সেই জন্য টোটোতে তুলতে যাবে।
হ্যাঁ, এসো আবার।
তো এখানে আমরা টাটা করে নিলাম। তো আমার সাথে পাকা সোনাও ছিল, তো সবাই মিলে আমরা এখানে টাটা করে নিলাম দিদা আর বড় দিদাকে।
হ্যাঁ,
তখন সাবধানে বাড়ি যাওয়ার পালা।
টাটা। হ্যাঁ, যাবো।
তো তারপরে ওদেরকে টাটা করে আমরা চলে এসেছিলাম ঘরে। এই যে আমি এখানে একটু শুয়েছিলাম, কারণ আমার ভালো লাগছিলো না, সারাদিন এক ফোঁটা শুতে পারিনি। আর এই যে আমার পাকাশোনা খেয়ে দিয়ে ওর একটা রুটিন আছে, প্রত্যেকদিন খাওয়া দাওয়ার পরে দুপুরে একটু ভাত ঘুম দেওয়ার। তো তারপরে আমার বোন আসবে একটু পরেই। এই যে আমার বোন চলে এসেছে স্কুল থেকে। তো আমার বোনের আজকে চারটেয় ছুটি হওয়ার কথা ছিল, বাট ও সাড়ে চারটেয় এসেছে। তো আজকে ও রেজিস্ট্রেশন দিয়েছিল পরীক্ষার জন্য। আর আমার দিদা এই যে এখানে কি ও আমার বোনের টিফিন কৌটো বের করছে, আর আমার বোন এখানে কি বক বক করলো। তো এবার আমার বোন হাত পা ধোবে, তো এই হাত পা ধুয়ে এসে দেখো একটু পাকার সাথে খেলা করছে। আর পাকা এইসব করতে খুব ভালোবাসে। তো তারপর একটু মিষ্টি খেয়ে নিচ্ছিল আমার বোন। ভাত খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে, সেই খিদের টানে ওইটা খাচ্ছিলো। আর এই দেখো আমার আজকে রান্না করতে গিয়ে হাত পুড়ে গেছে কতটা পরিমাণে। তো বিকেলবেলাতে এবার আমি একটা ভিডিও শ্যুট করব, কারণ দুদিন বাদেই গণেশ পুজো, তো গণেশ পুজোরই কিছু ভিডিও আমি এখানে শ্যুট করব। তো এখানে আমি ভালো করে সব কিছু সাজিয়ে নিয়েছি। আর এই যে আমি এখন আমার ফেসটা দেখতে পাচ্ছি, এবার আমি সেজে গুজে আসবো। চলো দেখা যাক সেজে গুজে কেমন লাগছে। তো এই যে আমি মেকআপ টেকআপ সমস্ত কিছু করে চলে এসেছি, তো আমাকে জানিও কেমন লাগছে দেখতে। তো প্রচণ্ড গরম ছিল, তাই বেশি সাজুগুজু করতে পারিনি। আর এই যে আমাদের ছোট্ট গনু দাদা, তো এই গনু দাদাকে নিয়ে আজকে ভিডিও বানাবো। তো তারপরে সন্ধ্যার মধ্যে সমস্ত আমার ভিডিও বানানো কমপ্লিট হয়ে গেছিলো। তো আমি একটু নিচে গিয়েছিলাম। তো সন্ধ্যেবেলাতে এবার চা খাবে সবাই।
বানাও এখন।
আজকে একটা স্পেশাল জিনিস বানাচ্ছি, কারণ কালকে গণেশ চতুর্থী।
কি জিনিস? আচ্ছা,
তো আজকে বানাচ্ছি হচ্ছে এই যে ওটা হচ্ছে বেসন, এটাও বানাচ্ছি হচ্ছে লাড্ডু আমি।
গনু দাদার জন্য,
হ্যাঁ, গনু দাদা, তারপরে আমাদের পাকা সোনা, কচি সোনা, সবার জন্য।
সবার জন্য। ওয়াও, ঠিক আছে।
তো এই দেখো আমার বোনের নতুন ব্যাগ। আমার বোনের আগের ব্যাগটা তো নষ্ট হয়ে গেছিলো, সেই জন্য আজকে মা বেরিয়েছিল, মা আর বাবা যে ওর ব্যাগ কিনতে। তো ব্যাগটা দারুণ লাগছে। আর আমার মা বেরোবে আর আমাদের জন্য মোমো আনবেন, এটা তো হতেই পারে না। আমার সবথেকে বেস্ট মানে পছন্দের খাবার হচ্ছে মোমো। তো এই যখন নতুন ব্যাগ পেয়ে আমার বোন খুশি, মানে আমরা ছোটোবেলায় সত্যি নতুন জিনিস পেলে না এত আনন্দ করতাম, মানে যে কতক্ষণে সেটা ব্যবহার করবো, এরকমই ব্যাপারটা ছিল। তো তারপরে রাত্রিবেলা সব এখানে আমরা বসে বসে একটু গল্প করছি। এই যে আমার মামা তো মন দিয়ে গল্প শুনছে, কি জানি কি গল্প করছিল। তো এই যে আমি এখানে বসে আছি, আর এই যে কেউ খেয়ালই করেনি আমি ভিডিও করছি, তো হট করে আমার মামা খেয়াল করতে পেরেছে। তো তারপরে একটু হাইও করে দিয়েছে। তো আমরা এখানে ভালোই একটু বসে বসে গল্প করছিলাম। তো তারপরে রাত্রিবেলা খেয়ে দিয়ে বিছানা করতে এলাম। তো আমার দিদা এখানে কি একটা দেখছিল। তো এবার তো ঘুমাতে যাওয়ার পালা। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। গুড নাইট সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।